সম্পূর্ণ দেশীয় কাঁচামাল, সম্পূর্ণ দেশীয় যন্ত্র, মডার্ন কোনো টেকনোলজি ছাড়াই বানানো হচ্ছে শতরঞ্জি। বৃহত্তর রংপুর অঞ্চলের বেশ পুরনো ঐতিহ্যবাহী একটি পণ্য এটি। এর মূল উপাদান সুতা, তবে মখমলের বা কটনের তৈরি স্পেশাল এক ধরনের মোটা সুতা।
শতরঞ্জি বানানোর জন্য কেউ ইউজ করে থাকেন এরকম মখমলের সুতা, কেউ বা ইউজ করে থাকেন কটনের সুতা।
সেই সুতাকে নকশা দিতেই আনা হয় হ্যান্ডলুম বা তাঁতে। এখানে তাঁতিরা হাত দিয়ে সুতাকে বুনতে থাকেন টান টান করে বাঁধা দুই লেয়ারের সুতার মধ্যে। আর সুতাগুলোকে টান টান করে বাঁধা হয় দুটো রোল দিয়ে। একটি রোলে সুতা পেঁচানো থাকে, আরেকটি রোলে সুতাকে আটকানো হয় শক্তভাবে টাইট দিয়ে। আর সুতাগুলোর মাঝের প্রপার গ্যাপ ধরে রাখে লোহার তৈরি সানা।
এই এলাকায় যখন সানার প্রচলন ছিল না, তখন এরকম একটা যন্ত্র দিয়ে তারা কাজ করতেন, একে বলা হয়ে থাকে পাঞ্জা।
আর সানা চলে আসার পর থেকে পাঞ্জা এখন আর তেমন ইউজ করা হয় না। তবে দুই লেয়ারের সুতাগুলোকে ওঠানামা করাতে ব্যবহৃত হয় পায়ের প্যাডেল। পায়ের প্যাডেল দিয়ে সুতায় গ্যাপ তৈরি করে এর মাঝে মখমলের সুতা দিয়ে নকশা করে তা সানা দিয়ে টান দিলেই তৈরি হতে থাকে শতরঞ্জি। তবে শতরঞ্জি আবার যেন বেঁকে না যায় এবং টান টান যেন থাকে, সেজন্য উপরে দেওয়া হয় কাঠের পাত। তারা একে বলে থাকেন পানক। ফাইনালি প্রস্তুত হয়ে যাওয়া শতরঞ্জি বিক্রির আগে চলে যায় কিউসি বা কোয়ালিটি কন্ট্রোলের জন্য।
এক একটি শতরঞ্জি বানাতে তাদের সময় লাগে 2 থেকে 3 দিন। তবে ডিজাইনের তারতম্য ভেদে কখনো কখনো তার সময় লাগে 4 থেকে 5 দিনেরও বেশি।
চাহিদা কমে যাওয়ায় এই তাঁতের তাঁতিরা কমে গেলেও সবুজ ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরা রংপুরের বদরগঞ্জ উপজেলায় এখনো টিকে আছে ব্রিটিশ আমলের ঐতিহ্যবাহী এই কারুপণ্য।